শুরু হলো বারুইপুর মিলন মেলা। দেখতে দেখতে ষোলোতম বর্ষে। শুধু রাজ্য নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে স্টল আসে এই মেলায়। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলবে এই মিলন মেলা। এ রাজ্য এবং ভিন রাজ্যের স্টল মিলিয়ে মোট ছেষট্টিটা স্টল আছে এই মেলায়। ছোট বড় মিলিয়ে ষোলোটিরও বেশি রাইড রয়েছে, যা সাধারণত বিভিন্ন ডিজনিল্যান্ডে পাওয়া যায়। সেই রাইডই চড়ার সুযোগ পাবে বারুইপুরবাসী এই বারুইপুর মিলন মেলায়। প্রতিদিন সাড়ে তিনটা থেকে রাত্রি নটা পর্যন্ত চলবে এই মেলা। এবারে মেলার বিশেষ আকর্ষণ ইন্দোনেশিয়ার শিল্পী দ্বারা পরিচালিত জলপরী শো। মূলত এই জলপরীর শো দেখতে দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন প্রান্ত থেকে ছোট থেকে বড় সবাই ছুটে আসবে। কারণ দক্ষিণ চব্বিশ পরগনা সেভাবে এত বড় মেলা দেখা মেলে না। তবে বিগত কয়েক বছর ধরে বারুইপুর এলাকায় মিলন মেলা আয়োজন হয়ে আসছে। তবে এই বছর বিশেষ আকর্ষণ এই জলপরীর শো।
আহ্বায়ক মিলন মেলা। এবছর দেখতে দেখতে আমাদের মেলা ষোলোতম বর্ষে পদার্পণ করলো। প্রতি বছরের ন্যায় এবছরও মেলা যেভাবে সেজে ওঠে সেইভাবেই সেজে উঠেছে। ছোট থেকে বড় সব, ছোট থেকে বড় সকলে মিলে আনন্দ করছে মেলায়। আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনারাও সবাই আসুন, মেলা আনন্দ উপভোগ করুন। আর এবছর মেলায় স্টল আছে ছেষট্টিটি প্রায় স্টল আছে, রাইডস আঠেরো থেকে কুড়িটি রাইডস আছে। আর যেটার কথা না বললে নয়, এবছর দুটো বিশেষ আকর্ষণ আছে। সবচেয়ে যেটা আকর্ষণ সেটা হচ্ছে আপনার এক হচ্ছে সুনামি রাইড, যা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা তথা দক্ষিণ চব্বিশ পরগনায় প্রথম, এরকম আগে কখনো আসেনি। আরেকটি শো যেটা না বললে নয়, সেটা হচ্ছে জলপরি শো। সুদূর ইন্দোনেশিয়া থেকে এসে শিল্পীরা।
জলপরী শো দেখা মেলে না জেলার মেলাগুলিতে, তাই মানুষের আকর্ষণ পেতে ছুটে আসছে। এছাড়া এই মেলায় থাকছে সুনামি রাইড, এছাড়া থাকছে টোরা টোরা, break dance, dragon train, jumping frog, giant wheel সহ অনেক কিছু। কেনাকাটার সাথে থাকছে ভুরিভোজের ব্যবস্থা। বাংলাদেশের পিঠাপুলি থেকে ঢাকাই পরোটা, বিভিন্ন ধরনের চাট মশলা থেকে আরম্ভ করে মেলার বাদাম গুড়ে জিলাপি সবই থাকছে এই মেলায়। বোলপুরের শান্তিনিকেতনের সোনাঝুরি হাট থেকে শিল্পীরা এসেছেন কাঁথা স্টিচের ডালি নিয়ে। মেলা ঘিরে থাকে সিসিটিভি ক্যামেরা এবং প্রচুর নিরাপত্তা কর্মী। ঠান্ডার শুরুতেই এরকম একটা মেলা উপহার পেয়ে খুশি বারুইপুরবাসী। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।